হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির হিন্দু ধর্মের এক পবিত্র তীর্থস্থান। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলির মধ্যে একটি হল ওখানকার মহাপ্রসাদ, যা কেবল একটি খাবারই নয়, বরং ভক্তদের কাছে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসাবে বিবেচিত হয়। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ নিয়ে রয়েছে বহু অলৌকিক রহস্য, যা আজও বিজ্ঞানের কাছে অব্যাখ্যাত। তো আসুন জেনে নেওয়া যাক কেন এই প্রসাদকে ঈশ্বরের রান্না বলা হয় এবং এর সাথে জড়িত সাতটি অলৌকিক রহস্য। তো এখন আমরা জানব মহাপ্রসাদ কী এবং কেন এটি বিশেষভাবে মহা বিশেষ। মহাপ্রসাদ শব্দটি উড়িয়া ভাষায় লেখা হয়। এটি ভগবান জগন্নাথকে নিবেদিত ছাপ্পান্নটি খাদ্য সামগ্রিকের ক্ষেত্রে প্রযোজ্য। সাধারণ প্রসাদ থেকে আলাদা করে এটিকে মহাপ্রসাদ বলা হয়, কারণ এটি ভগবান জগন্নাথ এবং পরে মা বিমলাকে নিবেদন করার পর ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটিকে ছাপ্পান্ন ভোগ নামেও ডাকা হয়, কারণ এতে ছাপ্পান্ন প্রকারের খাবার থাকে। মহাপ্রসাদ মূলত দুই প্রকার। শঙ্কুড়ি মহাপ্রসাদ, এতে থাকে চাল, ঘি, চাল।
মিশ্রিত চাল, জিরা এবং নুন মিশ্রিত হিং, আদা চাল, মিষ্টি ডাল, শাকসবজির সাথে মেশানো সাধারণ ডাল এবং বিভিন্ন ধরনের মিশ্র তরকারি, শাক ভাজা ইত্যাদি। আরেকটি হলো সুখিল মহাপ্রসাদ। এতে থাকে শুকনো মিষ্টি। কেন এটাকে বলা হয় ঈশ্বরের রান্না? পুরীর মহাপ্রসাদকে ঈশ্বরের রান্না বলা হয় কারণ কথিত আছে যে যখন এখানে প্রসাদ তৈরি হয় তখন ভগবান জগন্নাথ নিজেই রান্নাঘরে যান। এই বিশ্বাসের পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার মহাপ্রভু বল্লভাচার্য একাদশীর উপবাসে জগন্নাথ মন্দিরে পৌঁছেছিলেন। ভগবান জগন্নাথ বল্লভাচার্যের আনুগত্য পরীক্ষা করার সিদ্ধান্ত নেন এবং উপবাসের দিন তিনি প্রসাদ আকারে বল্লভাচার্যকে ভাতসহ ছাপ্পান্ন রকমের খাবার দিয়েছিলেন। বল্লভাচার্য প্রসাদ নিলেও কিন্তু তিনি তা খাননি। পরের দিন দ্বাদশী স্তোত্র শেষ হলে তিনি সেই প্রসাদ গ্রহণ করেন। এরপর থেকেই প্রসাদ এখানে মহাপ্রসাদ সম্মান পায়। পুরীর মহাপ্রসাদের সাত অলৌকিক রহস্য, অদ্ভুত রান্না পদ্ধতি। জগন্নাথ মন্দিরের রান্নাঘরটি প্রায় দেড়শো ফুট লম্বা, একশো ফুট চওড়া এবং হেঁসেলের উচ্চতা প্রায় কুড়ি ফুট। এখানের রান্নার পদ্ধতিটিও অত্যন্ত অভিনব। প্রতিটি উনুনের একটি করে বড় মুখ থাকে এবং তার চারপাশে আরও বেশ কয়েকটি ছোট ছোট মুখ থাকে। উনুনের মুখে সবচেয়ে বড় হাঁড়িটিতে অন্ন বসানো হয় এবং তার ওপরে সাতটা থেকে নটা পর্যন্ত ক্রমশ ছোট হতে থাকা হাঁড়িতে নানা প্রকারের তরকারি, পায়েস রান্না হয়।
আশ্চর্যজনকভাবে শুধুমাত্র নিচের পাত্রের আগুনের মাধ্যমে ওপরের সমস্ত পাত্রের খাবার একসাথে রান্না হয়ে যায় এবং সবার ওপরে যে হাঁড়িটি থাকে সেই হাঁড়িটি সবার আগে সুসিদ্ধ হয়। দুই, প্রসাদ কখনো নষ্ট হয় না। মহাপ্রসাদের সবচেয়ে বড় রহস্য হলো এটি কখনো নষ্ট হয় না। সাধারণত খাবার কিছু সময় পর বাসি হয়ে যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ কখনো বাসি হয় না। এমনকি দীর্ঘ সময় ধরে রাখলেও এতে কোনো পরিবর্তন আসে না, যা বিজ্ঞানের কাছে এখনও অব্যাখ্যাত। সঠিক পরিমাণে রান্না। জগন্নাথ মন্দিরে প্রায় দু হাজার থেকে কুড়ি হাজার ভক্ত আসেন প্রতিদিন, কিন্তু আশ্চর্যজনকভাবে সারা বছর ধরে একই পরিমাণ প্রসাদ রান্না করা হয়, তবুও কখনো প্রসাদ বেশি বা কম পড়ে না। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের এমনই মহিমা যে কোনোদিনও সেখানে প্রসাদ বেশি হয় না, আবার নষ্টও হয় না। মাটির পাত্রের রান্না হলো জগন্নাথ মন্দিরের আর একটি আকর্ষণীয় দিক। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো প্রকার ধাতব বাসনপত্র ব্যবহার করা হয় না। প্রতিদিন নতুন মাটির পাত্রে রান্না করা হয়। একদল খালি মাটি দিয়ে পাত্র তৈরি, আরেক দল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়। এই প্রথা হাজার বছর ধরে চলে আসছে। রান্নাঘরের অদ্ভুত জল ব্যবস্থা। রান্নাঘরের মধ্য দিয়ে গঙ্গা আর সরস্বতী নদী, এটি একটি রূপক।
মোর পাথর বাঁধানো জলের দুটি নালা প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না। এই জল ব্যবস্থা সারাদিন নদীর ন্যায় ক্রমাগত জল পরিবহন করে।
প্রভু জগন্নাথের কৃপায় ঘটে আসছে আজও অলৌকিক বিভিন্ন সব ঘটনা পুরীতে। তাই সবাই প্রেম সে বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতাজির জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।